আমরা আজকে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের জৈব রসায়ন যে অধ্যায়টা আছে তার একটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস সমগণীয় শ্রেণী বা সমগোত্র শ্রেণী, ইংলিশে যাকে বলে homologous seris, এটা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই ধারণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জৈব রসায়নে, সুতরাং তোমরা খুব মন দিয়ে এই ক্লাসটা দেখো। প্রথমে আমি একটা স্ট্যান্ডার্ড পাঠ্য বই থেকে এই ছবিটা নিয়েছি। তো এখানে সমগণীয় শ্রেণী সম্বন্ধে একটু লেখা আছে, তো দেখো আমি পড়ছি। একই উপাদান মৌলসমূহ দ্বারা গঠিত একই সাধারণ আণবিক সংকেত বিশিষ্ট একই কার্যকারী মূলক বিশিষ্ট সমধর্মী যৌগসমূহকে আণবিক ভর বৃদ্ধির ক্রম অনুযায়ী সাজালে যদি এমন একটি শ্রেণীর উদ্ভব হয় যার পরপর দুটি সদস্যের আণবিক সংকেতের মধ্যে পার্থক্য CH2 হয়, তবে এই শ্রেণীকে সমগণীয় শ্রেণী বলে। তো প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব, তো প্রথমে ঘাবড়ানোর কিছু নেই। এখানে কয়েকটা সাধারণ সমগণীয় শ্রেণী যেগুলো আমাদের সিলেবাসে আছে, তো সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। যেমন দেখো অ্যালকেন বলে তার সাধারণ সংকেত দেওয়া হয়েছে, অ্যালকিন তার সাধারণ সংকেত এবং কয়েকটা উদাহরণ দেওয়া আছে। এইভাবে অ্যালকাইন, অ্যালকোহল, কার্বক্সিলিক অ্যাসিড। তো চলো এইবার আমরা বিস্তারিতভাবে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি এবং এই যে কথাগুলো লেখা আছে এগুলোর মানে একটু বুঝি, দিয়ে আমি আবার এই স্লাইডে ফিরে এসে বিষয়টা আমি বোঝাবো। তো এইটাই আমি আর একটা স্লাইডে দিয়েছি, এটা নেট থেকে ডাউনলোড করে একটা শ্রেণী, ঠিক আছে? তো এটা একটু ভালো করে দেখো এবং ইংলিশ নামগুলো একটু দেখো। তো এইবার আমি একটা একটা করে সমগণীয় শ্রেণী নিয়ে বিস্তারিতভাবে আলোচনায় আসছি। তো প্রথমেই যেটা আমরা দেখছি সেটা হচ্ছে অ্যালকেনস। তো প্রথমেই তোমরা এখানে একটা সাধারণ সংকেত দেখতে পাচ্ছ, ফার্স্টে এটার মানে বোঝো। তো এখানটায় প্রথমে যেটা নেওয়া হচ্ছে CnH2n+2। তো এটা সাধারণ সংকেত, এখানে n এর মান আমি 1 2 3 যদি পরপর বসাতে থাকি তাহলে কিন্তু আমি এই শ্রেণীতে অবস্থিত যে যৌগগুলো আছে সেগুলো আমরা পরপর পরপর করে পেতে থাকবো, ঠিক আছে? তো প্রথম আসি অ্যালকেন কাদের বলবো। তো অ্যালকেন যারা হচ্ছে এই সাধারণ সংকেতটা মেনে চলবে, ঠিক আছে? এই সাধারণ সংকেতটা যারা মেনে চলবে তাদেরকেই আমরা অ্যালকেন বলবো। তো তাহলে প্রথম যদি আমি ধরো n is equal to যদি 1 বসাই, n is equal to 1, তাহলে আমার এই সংকেতটা কি আসে, তাহলে n is equal to 1 বসালে আমার যে সংকেতটা আসবে তাহলে C1, তাহলে 1 লেখা দরকার নেই, তাহলে H 2 into 1 plus 2, তাহলে এটা আমার আসছে কি, এটা থেকে আমি পাচ্ছি CH4। ঠিক আছে, যদি এর গঠনটা দেখাই তাহলে দেখো কার্বন, এই যে তার চারদিকে চারটে হাইড্রোজেন, তাহলে দেখো আমি প্রথম মিথেন পেয়ে গেলাম। ঠিক আছে, তাহলে প্রথম যে যৌগ সেটা আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এই যে এই যৌগটা আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এইবার যদি আমরা n is equal to 2 বসাই, n is equal to 2 বসাই, তাহলে আমরা কি পাই দেখো, তাহলে পাই হচ্ছে n এর জায়গায় 2 বসাবো, C2H 2 into 2 plus 2, তাহলে এখান থেকে আমরা পাবো C2H6। ঠিক আছে, তাহলে অ্যালকেনের সেকেন্ড যৌগটা হচ্ছে C2H6, এর নাম হচ্ছে ইথেন। ঠিক আছে, যেটা আমি তোমাদের স্লাইডে দেখাচ্ছি। যদি এর স্ট্রাকচারটা দেখি তাহলে কীরকম দেখতে লাগবে, সেটা হচ্ছে পরপর দুটো কার্বন এরকম লিখে নেবে, তারপরে এইভাবে একটা করে হাইড্রোজেন আমরা ওপরে ওপরে দিয়ে দেবো। ঠিক আছে, আচ্ছা এইবার আসছি আমি নেক্সট যে যৌগটা n is equal to 3, যদি এটা সাধারণ সংকেতে বসাই তাহলে কী হবে, C3H 2 into 3 plus 2, তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি C3H 3 দুগুণে 6 2 8, C3H8। তাহলে এর নামটা কি, এর নাম হচ্ছে প্রপেন। ঠিক আছে, তাহলে এর গঠন সংকেত যদি আমি লিখি তাহলে কীরকম লাগবে, পরপর তিনটে কার্বন আমরা এরকম লিখে নেব, লিখে প্রত্যেকটা যে বন্ডগুলোতে আমরা হাইড্রোজেন একটা করে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা অ্যালকেন গুলোকে লিখতে পারি। এরপরে তুমি N4 N5 এর পর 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 এরকম আমরা বসাতে পারি। ঠিক আছে, তাহলে দেখো যে যৌগগুলো আমরা এখানে লিখেছি প্রত্যেকে কিন্তু একটা সাধারণ সংকেত মেনে চলছে, CnH2n + 2। তাহলে আমরা অ্যালকেন চিনব কি করে? ধরো মাধ্যমিকে কোশ্চেন দেওয়া আছে, এরকম দেওয়া থাকতে পারে C3H8, এটা কি কোন গোত্রের? তাহলে তখন তোমাকে এই ফর্মুলাটা লক্ষ্য করতে হবে, এইটা CnH2n + 2 এই ফর্মুলাটা মানছে কিনা দেখতে হবে। এক্ষেত্রে মানছে, তাহলে বলবো, তাহলে এই সংকেতটা দেখে আমি বলতে পারবো এটা অ্যালকেন। ঠিক আছে, আচ্ছা এইবার আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই যে ফার্স্ট ধরো n is equal to 1, এই যৌগটা অন্য কালার ইউজ করি আমি, ধরো এই যে এই যৌগটা, এই যে পেলাম CH4 আর এই C2H6, এদের মধ্যে তোমার পার্থক্য কি? কার্বন আর হাইড্রোজেনের সংখ্যার পার্থক্য। এখানে দেখো CH4-এ কার্বন আছে কটা? CH4-এ কার্বন আছে কটা? একটা। আর হাইড্রোজেন আছে কটা? চারটে। কার্বন আছে একটা আর হাইড্রোজেন আছে চারটে। আর একটু নিচে লিখি, ঠিক আছে। আর পরের যে যৌগটা তোমার C2H6, তাহলে এখানে কার্বন আছে কটা? দুটো। হাইড্রোজেন আছে কটা? ছটা। তাহলে কার্বনের পার্থক্য কত আসছে? একটা। আর হাইড্রোজেনের পার্থক্য কটা আসছে? দুটো। তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে CH2, ঠিক আছে। এইটাই বলা হচ্ছিল, ঠিক আছে। তাহলে প্রথম যৌগ আর দ্বিতীয় যৌগের মধ্যে পার্থক্য একই শ্রেণীর, কার্বনের পার্থক্য হয় একটা আর হাইড্রোজেনের পার্থক্য হয় দুটো। তাহলে এদের মধ্যে কার্বন আর হাইড্রোজেনের ডিফারেন্স হচ্ছে CH2। এবার ঠিক একইভাবে এইটার সাথে এইটার পার্থক্য দেখো, এখানে কার্বন আছে দুটো, এখানে আছে তিনটে, তাহলে কার্বনের পার্থক্য হচ্ছে একটা, ঠিক আছে। আর হাইড্রোজেনের এখানে আছে ছটা, এখানে আছে আটটা, তাহলে হাইড্রোজেনের পার্থক্য হচ্ছে দুটো। তাহলে একই সমগণীয় শ্রেণীতে অবস্থিত পরপর দুটি তোমার যৌগের মধ্যে ডিফারেন্স যেটা হচ্ছে CH2-র একটা ডিফারেন্স আসছে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আসছি আমরা নেক্সট স্লাইডে। দেখো অ্যালকিনস এবং অ্যালকাইনস, তো এই দুটো নিয়ে আমরা একসাথে আলোচনা করব। তো যারা CnH2n এই ফর্মুলা সাধারণ সংকেত মেনে চলবে, তো সেটা হচ্ছে অ্যালকিনস। আর অ্যালকাইনস হচ্ছে CnH2n-2, এই সাধারণ ফর্মুলা যেটা মেনে চলবে তাকে আমরা বলবো অ্যালকাইনস। তো এখানে আমি আবার ওই দুটো এক্সাম্পল আমার নিচে দেখতে পাচ্ছ, ইথিলিন আছে, প্রপিলিন আছে, বিউটিলিন আছে। তো এইগুলো নিয়ে আমরা একটু দেখি বিষয়টা কি বলতে চাইছে। দেখ, প্রথম কথা হচ্ছে এইখানটায় অ্যালকিনসের ক্ষেত্রে কিন্তু এটা একটা অসম্পৃক্ত যৌগ। আগে যে আলোচনা করেছিলাম এই যে স্লাইডটাতে, এখানে কিন্তু দেখো কোনো সব সিঙ্গেল বন্ড, ঠিক আছে, এগুলো সব সিঙ্গেল বন্ড। তাহলে এইটা কিন্তু সম্পৃক্ত যৌগ, অ্যালকেনসগুলো সব সম্পৃক্ত যৌগ। আর অ্যালকাইনস বা অ্যালকিনস এগুলোর মধ্যে ডবল বন্ড আছে, ঠিক আছে, তাই এটা কিন্তু অসম্পৃক্ত যৌগ। তাহলে এবার আমি শুরু করি একটা একটা করে লেখা। ধরো n = 1, ঠিক আছে, তাহলে n = 1 হলে তাহলে এখানটায় যদি এই ফর্মুলাটাই বসাই, এই ফর্মুলাটা যদি আমি বসাই তাহলে কি আসছে, CH 2 into 1। তাহলে এখানে একটা জিনিস তোমাদের এটা আমি যেটা বলার জন্য বললাম, এখানে কিন্তু এইটা হবে না। কেন হবে না? এর কারণটা যদি এর বন্ডিংগুলো দেখো, তাহলে দেখো এইখানে দুটো হাইড্রোজেন আমি বসাচ্ছি, কিন্তু বাকি দুটো কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে। তো সুতরাং এইটা কিন্তু এই যে অ্যালকিনস বা অ্যালকাইন্স, এগুলো কিন্তু এন not equal to 1-এর জন্য, ঠিক আছে, বা এটা এন গ্রেটার দ্যান 1, এটা কিন্তু 2 থেকে শুরু হবে, ঠিক আছে। এটা কিন্তু একের জন্য কিন্তু এই অ্যালকিনস বা অ্যালকাইন্সের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, এটা তোমরা 2 থেকে পাবে, কারণ 1 বসালে কিন্তু কোনো স্ট্রাকচার আসছে না। তো তাহলে আমরা শুরু করব এন is equal to 2 থেকে, ঠিক আছে। তাহলে প্রথমটায় বসাই, তাহলে C2H4, 2 দুগুণে 4। তাহলে এর বন্ডিংগুলো যদি আমরা দেখি, তাহলে সি ডবল বন্ড সি, তাহলে কার্বনের চারটে করে হাত, সরি এইটা হবে। তাহলে ঠিক এন is equal to যদি আমি 3 বসাই, তাহলে আমার ফর্মুলা আসছে C2H6। এটা কীরকম হবে? একটা ডবল বন্ড হবে, সরি এটা হবে না, 3 4, তাহলে এটা এরকম হবে। দেখো হাইড্রোজেন কোনো 1 2 3 4 5 6। যদি এন is equal to আমরা 4 বসাই, তাহলে সেটা কীরকম দেখতে হবে? পরপর চারটে কার্বন আমরা লিখে নেব, তাহলে যে কোনো ধারের একটা কার্বনকে আমরা ডবল বন্ড দিয়ে দেবো, বাকি এইভাবে আমরা দেখে নেব, ঠিক আছে। বাকি হাতগুলোতে আমরা হাইড্রোজেন বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে প্রথমটা হচ্ছে ইথিলিন, সেকেন্ডটা একটা হচ্ছে প্রপিলিন, আর থার্ডটা হচ্ছে অর্থাৎ এন is equal to 4টা হচ্ছে আমার বিউটিলিন, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা অ্যালকিনগুলোকে লিখব, ঠিক আছে। ঠিক এবার আমরা যদি অ্যালকাইন্সগুলোকে নিয়ে একটু আলোচনা করি, তার সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2। ঠিক একইভাবে n is equal to 1 বসালে এটা আমার হবে না, ঠিক আছে, আগেই বলেছি। তাহলে আমার যেটা শুরু করতে হবে n is equal to 2 থেকে শুরু করতে হবে। তাহলে যদি বসাই প্রথমটা, তাহলে C2H2n-2 মানে হচ্ছে H2, 4 - 2 2। তাহলে এটা কেমন দেখতে হবে? এক্ষেত্রে আমার ট্রিপল বন্ড আছে, এটাও অসম্পৃক্ত যৌগ, আর একটা করে হাইড্রোজেন আমি ধরিয়ে দেবো একটা হাতে।
এবার আসছি n is equal to 3-তে, তাহলে সেটা কীরকম হবে? তিনটে কার্বন পরপর আমি এঁকে নেব, যে কোনো একটা ধারের কার্বনে তিনটে বন্ড দিয়ে দেবো, বাকি চারটে করে আমরা হাত আঁকবো, এটা আর দরকার নেই, এখানে একটা দরকার আছে, ঠিক আছে। এইচ এইচ 1 2 3, এখানে একটা হবে 4, আর এখানে এর চারটে বন্ড অলরেডি হয়ে গেছে, যে তিনটে আগে চারটে আর এই তিনটে একটা চারটে। তাহলে n is equal to যদি তোমার 3 বসাই তাহলে যেটা আসছে সেটা হচ্ছে C3H 3 দুগুণে 6 মাইনাস 2, 4, দেখো 1 2 3 4টে হাইড্রোজেন। যদি n is equal to আমি 4 বসাই তাহলে এই চারটে কার্বন আমি পরপর এঁকে নেব, চারটে কার্বন আমি পরপর এরকম এঁকে নেব, নিয়ে আমি একটাতে ধারের একটাতে আমি তিনটে বন্ড বসিয়ে দেবো, বাকি হাতগুলো এইভাবে দেখব। এইটাতে আমার চারটে আছে, বাকি একটা হাত এখানটাতে দিয়ে দেবো, এগুলোতে আমরা এইচ ফিল আপ করে দেবো, ঠিক আছে। তাহলে এই ছিল আমার অ্যালকিন এবং অ্যালকাইন্সগুলো, ঠিক আছে। নেক্সট আসছি অ্যালকোহল শ্রেণী, ঠিক আছে। তো যারা CnH2n + 1 plus OH, আর আরটা দিয়ে আমরা কার্যকারী মূলকটা বোঝাই, তাহলে ROH, sorry কার্যকারী মূলক না, রেডিক্যাল মানে তোমার সামনের এইটা বোঝাই, তাহলে আর দিয়ে বোঝানো হয় সাধারণ সংকেত দিয়ে। দেখো এরও CnH2n + 1, এটাও আর দিয়ে লেখা হয়েছে, এটাও আর দিয়ে লেখা হয়েছে। তো এই ফর্মুলা, এই সাধারণ ফর্মুলা যারা মেনে চলবে, ঠিক আছে, তাদেরকে আমরা বলবো অ্যালকোহলস, অর্থাৎ ফার্স্ট এডটা OH থাকলে। আর যদি COOH থাকে তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে অ্যালকানাই মানে সরি কার্বক্সিলিক অ্যাসিড, ঠিক আছে, বা অ্যালকানাইক অ্যাসিড ইংরাজিতে বলা হয়। তো প্রথমে আমরা অ্যালকোহল নিয়ে আলোচনা করি। তাহলে প্রথমে n is equal to 1 বসাবো। প্রথমে আমরা অ্যালকোহল নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। তাহলে প্রথমে অ্যালকোহল নিয়ে আলোচনা করলে C1 লেখার দরকার নেই, H 2n 2 into 1 plus 1 OH, তাহলে এটা সাধারণভাবে কি আসছে CH3OH। তাহলে এর গঠনটা কীরকম হবে, এই তিনটে বসে যাবে আর একটা হাতে OH, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মিথাইল অ্যালকোহল, এই যে ফার্স্ট এরটা, ঠিক আছে, এটা হচ্ছে মিথাইল অ্যালকোহল। যদি n is equal to 2 বসাই কি আসছে, N is equal to 2 আসলে কি বসছে দেখো, তাহলে C2H 2 into 2 plus 1 OH, তাহলে আসছে C2H5OH। তাহলে এর স্ট্রাকচারটা কি, কটা কার্বন, দুটো কার্বন আমি এরকম এঁকে নেব। এবার এই বন্ডিংগুলো এঁকে নেব, এই বন্ডিংয়ে সব হাইড্রোজেনকে ধরিয়ে দেবো এই হাতগুলোতে, আর এখানে একটা OH দিয়ে দেবো। তাহলে এটা হয়ে গেল আমার ইথাইল অ্যালকোহল। তো নামগুলো নিয়েই পরে আসছি। তারপরে n is equal to যদি 3 আসে তাহলে কি করব, তাহলে C2H 2 into 3 plus 1 OH, এক্ষেত্রে আমি কী করে আঁকবো, সরি এটা 3 হবে, পরপর তিনটে কার্বন এঁকে নেব। এবার আমি এরকম কার্বনের হাতগুলো এঁকে নেব, এরকম হাইড্রোজেন বসাতে থাকবো, OH বসিয়ে দেবো। তাহলে এটা হচ্ছে আমার প্রোপাইল অ্যালকোহল, ঠিক আছে। এবার আমরা আসছি অ্যালকানয়িক অ্যাসিডস সম্বন্ধে, যার সাধারণ সংকেত হচ্ছে CnH2n plus 1 COOH, তো বা আর COOH। তো এটাকে অনেক সময় কার্বক্সিলিক অ্যাসিড হিসাবেও দেখা হয় বা বলা হয়। তো দেখো তাহলে এক্ষেত্রে আমাদের প্রথম যে যৌগটা আসছে সেটা ধরো আমরা যেমন করছিলাম n is equal to 1, তাহলে যদি ফর্মুলায় বসাই তাহলে কি আসছে, CH 2 into 1 plus 1 COOH, তাহলে কি আসছে CH3 COOH। তাহলে এইটা হচ্ছে আমার অ্যাসিটিক অ্যাসিড, যেটা তোমাদের এখানটায় উদাহরণ হিসাবে দেখানো হয়েছে। যদি গঠনটা বলি তাহলে CH3 COOH। তো এক্ষেত্রে আবার তোমরা যেটা দেখতে পাচ্ছ, যদি আমরা n is equal to 0 বসাই তাহলেও কিন্তু আমরা একটা অ্যাসিড পাই, কারণ n is equal to 0 বসালেও কিন্তু একটা কার্বন থাকে জৈব যৌগটাতে। তাহলে যদি 0 বসাই কি আসছে, সি মানে নেই, তাই তো? তাহলে যেটা আসছে H 2 into 0 plus 1 COOH, তাহলে কি আসছে CH2 sorry HCOOH, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট অ্যাসিডটা, মানে ফর্মিক অ্যাসিড। এর গঠনটা হচ্ছে এরকম হবে HCOOH, যে ফার্স্ট ফর্মিক অ্যাসিড। যদি আমরা n is equal to 2 বসাই তাহলে কি আসছে C2H 2 into 2 plus 1 COOH, তাহলে আসছে C2H5 COOH, ঠিক আছে। তাহলে এটা আমার আসছে প্রপানোয়িক অ্যাসিড। তো এইভাবে আমরা অ্যাসিডগুলোকে আমরা পরপর পরপর পেতে পারি এই সমগণীয় শ্রেণীর মাধ্যমে। এবার লাস্ট আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকানালস, অর্থাৎ অ্যালডিহাইডগুলো নিয়ে। এগুলো একদম সহজ। তোমরা প্রথমে n is equal to যদি 0 বসাও তাহলে প্রথম যেটা পাবে তাহলে কি পাবে, সেটা হচ্ছে HCHO, তাই তো? তো প্রথম অ্যালডিহাইডটা পাবে। যদি n is equal to 2 বসাও তাহলে কি পাবে, C2H5 CHO। যদি n is equal to 3 বসাও তাহলে থার্ড অ্যালডিহাইডটা পাবে, কি পাওয়া যাবে, C3H7, 3 দুগুণে 6 আর 1 1 7 CHO। তো এইভাবে কিন্তু তোমরা পরপর পরপর অ্যালডিহাইডগুলো পেতে থাকবে, ঠিক আছে। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের ক্লাসে, সেটা হচ্ছে সমগণীয় শ্রেণীর বৈশিষ্ট্য। এটা খুব ইম্পর্টেন্ট। তো এর বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করলে তোমরা গোটা মানে যা আমরা আলোচনা করলাম সেটা মোটামুটি আমরা এই বৈশিষ্ট্যের মাধ্যমে বিষয়টা একটা জায়গায় এনেছি। সেটা হচ্ছে কি, ফার্স্ট এডটা কি বলছে, একই সমগণীয় শ্রেণীর সব সদস্য একই উপাদান মৌল সমূহ দ্বারা গঠিত। আণবিক ভরের ভিত্তিতে পরপর সাজালে সদস্যগুলি CH2 পরমাণু পার্থক্য থাকে। এই একটা সমগণীয় শ্রেণীর পরপর দুটো যে তোমার অণু আছে তাদের মধ্যে পার্থক্য হচ্ছে CH2 করে, অর্থাৎ আণবিক পার্থক্য, আণবিক ভরের পার্থক্য হচ্ছে 14 ইউ। কীভাবে আসছে, যেমন CH2 কার্বনের কত, কার্বনের 12 আর হাইড্রোজেনের 1 করে, মানে 1 × 2 তাহলে আসছে 14। মানে CH2-র তোমার আণবিক ভর যেটা সেটা হচ্ছে 14। তাহলে সমগণীয় শ্রেণীর পরপর দুটো অণুর মধ্যে ভরের পার্থক্য হবে 14 ইউ. এবার থার্ডটা কি বলছে, যৌগগুলির অধিকাংশ রাসায়নিক ধর্ম একই রকমের হয়, আর আণবিক ভর বৃদ্ধির সঙ্গে সঙ্গে একই সমগণীয় শ্রেণীর যৌগগুলির ভৌত ধর্ম যেমন গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব প্রভৃতি বৃদ্ধি পায়। তো কারণ বৃদ্ধি পাচ্ছে কারণ এর কার্বন চেনের মধ্যে একটা একটা করে CH2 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 করে আস্তে আস্তে এবার ভরটা কি হচ্ছে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তাহলে ভর বৃদ্ধি পেলেই আস্তে আস্তে ঘনত্ব বাড়বে, ওর গলনাঙ্ক বাড়বে, স্ফুটনাঙ্ক বাড়বে, ঠিক আছে। এবং দ্রাব্যতা এবং উদ্বায়িতা কী হবে আস্তে আস্তে কমে যাবে। একটি সমগণীয় শ্রেণীর প্রত্যেকটি সদস্যকে একটি সাধারণ পদ্ধতিতেই প্রস্তুত করা যায়, ঠিক আছে। তো এই ছিল বৈশিষ্ট্যগুলো। তো এটা কেমিস্ট্রিতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সমগণীয় শ্রেণী। তো খুব ভালো করে এই ক্লাসটা একটু দেখো, স্লাইডগুলো একটু পজ করে করে দেখো, তাহলে আশা করি বুঝতে পারবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাস এখানে শেষ হলো।